হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বেশি বেশি খান আপনারা। তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রাখুন বা দেখেন, তো তাদের বেশি বেশি খেতে হবে অবশ্যই। না খেলে আমি বলবো আমার চ্যানেলটা আপনার জন্য উপকারী না। উপকারী হতে পারে, যেহেতু আমি অনন্য টাইপের ভিডিও দিই, তো সেই জন্য আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে আমরা আপনাদের সামনে যেটা নিয়ে এসেছি যে রাঁধুনি বোরহানি মশলা, যে এখানে ওজন দেখে লাভ নেই, কারণ ওজন এখানে জানাটা ম্যান্ডেটরি না। কারণ কারণ যে কি বলবো দেখাই, এই যে কারণটা দেখতে পাচ্ছেন যে ছয় জনের পরিবেশন উপযোগী। তো এটা এস্টিমেটেড হিসাবে আপনার ইচ্ছে করলে সাতজন আটজন হিসাবে আবার একাও পুরোটা খেয়ে ফেলতে পারেন। হ্যাঁ, এই হলো হিসাব। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এখানে দেখুন, যাই হোক এই মেয়াদ টেয়াদ তো এটা আমি নতুন প্রোডাক্টে নিয়ে এসেছি আর কিছুদিন আগে। এটার দাম চল্লিশ টাকা। আর এখন চল্লিশ টাকা দাম। এটার সাথে আপনার যে রেসিপি যেটা দেওয়া আছে, আপনার কিছু ওই যে পুদিনা পাতা, কাঁচামরিচ, টমেটো সস তো মোটামুটি সবার বাসায় থাকেই। পুদিনা পাতাটা থাকে না, কাঁচামরিচ সবার বাসায় থাকে, টক দইটা হয়তো সবার থাকে না, বাট কিনতে হবে আপনাকে। আর পানি তো মাশাল্লাহ, মানে পরিষ্কার পানি পাওয়া একটুখানি টাফ হয়ে গেছে বর্তমান যুগে। তাছাড়া পানিটা ফ্রি বলা যায়। আর ধনে পাতাটাও হয়তো সবসময় ঘরে থাকে না, এগুলো কিনে আপনারা বাসায় ব্লেন্ডার মেশিন থাকলেই হলো। হ্যাঁ, তো রেস্টুরেন্টগুলোতে যেমন সুলতান ডাইন, কাচ্চি ভাই, এগুলো দেখেন আপনার সত্তর আশি টাকা করে গ্লাস রেখে দেয়। নর্মাল যেই ঘরোয়া টাইপের রেস্টুরেন্ট হয় পুরান ঢাকায়, সেগুলোতেও চল্লিশ পঞ্চাশ টাকা করে গ্লাস রেখে দেয়। তো সেই হিসাবে আপনি বাসায় বসে খুব বেশি কষ্ট ছাড়াই খেতে পারতেছেন, একটু কম খরচ পড়বে। আপনার দইয়ের রিভিউ আমি দিব সামনে, কোন দই ভালো, আপনাকে সেজন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছি। তো আমি এটা বানিয়ে আপনাদের পরবর্তীতে দেখাবো। আপাতত আপনাদের যে ইনিশিয়েট মানে ইনিশিয়াল লেভেলে যেই প্রস্তুতিগুলো প্রয়োজন সেগুলো দেখাচ্ছি। আমি আশা করি বোঝাতে পেরেছি। আর এগুলো এখন আপাতত দেখার প্রয়োজন নেই। জাস্ট বোরহানি যদি ভালো মানের খেতে চান এবং আপনার ফ্রেশ, হ্যাঁ, বাসায় কোয়ালিটি ফুল একদম নিজের হাতে বানানো খেতে চান, এটা আপনার জন্য দারুণ উপকারী হতে পারে। আর রাঁধুনির হয়তো আমি আরও কিছু আরও আপনাদের রিভিউ দিব বিভিন্ন মশলার। আপনারা অলরেডি হয়তো চেনেন, বাট প্রপারলি জানেন না অনেক কিছুই। হ্যাঁ, সেগুলো আমি জানার চেষ্টা করব। আর এই যেখানে উপাদানগুলো দেখতে পাচ্ছেন, মানে সব চেনা জানা উপাদান, এই আর কি।
তারপর আপনাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে জানতে পারেন। আপনি এটা মানে বাসায় বসে নিজের মতো করে টেস্ট করে বানাতে পারবেন, এই হলো একটা সুবিধা। তো বাইরে আপনার যদি ছয়জনের পরিবেশন উপযোগী ধরি, হ্যাঁ আপনার সত্তর টাকা করে কত দাম পড়ে যায়, হ্যাঁ চারশো পাঁচশো টাকা চলে যায়। বাট আপনি বাসায় বসে হয়তো দই সহ আর বাকি যে পাতা পাতা এগুলো দশ পনেরো টাকা করে লাগবে। তো দইয়ের দাম বাজারে যেটা হাফ কেজির আপনার কত একশো দশ টাকার মতো দাম আপনার সুপার স্টোরে পাবেন। আর বাকিগুলো মিলে আর এটা মিলে সব মিলে দুইশো টাকার মধ্যে সব বেশি করে খেতে পারবেন আর কি। যাই হোক, আপনাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওগুলো দেখতে রাঁধুনি সহ অন্য অনেক ভিডিও আছে, আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।